কার কোরবানি কবুল হবে আর কারটা কবুল হবে না কোরবানি কারটা আসলে কবুল হবে কবুল হবে না নিশ্চিত বলা বিশেষ করে আলাদা আলাদা করে পৃথক করে কোন ব্যক্তি বিশেষের ক্ষেত্রে নির্দিষ্ট করে এটা বলা কঠিন সম্ভব না তবে মৌলিক একটা নীতিমালা আছে আল্লাহ তালা কারিমে বলেছেন ইন্নামায় আদুল ইসলামের দুই ছেলে হাবিল এবং কাবিল তারা আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে সাদাকা পেশ করেছিল আল্লাহ বলেছেন যে তারা যখন কোরবান পেশ করেছে ঈদ তখর বা কোরবান হতকুবুল আমিন আহাদিম মোলাম ঈদ তকব্বুল আমিন আহার এক ভাই কোরবান বা এক ভাই আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে যে দান করেছে সেটা কবুল হয়েছে আর একজনটা হয়নি তো কাটটা হয়েছে কাটটা হয়নি তার মূল ভিত্তিকে আল্লাহ বলেছেন ইন্নামাই তকাবুল্লাহ মিনাল মুতাকি নিশ্চয় আল্লাহ মুতাকিদেরটাই কবুল করে এই জন্য কোরবানি করার ক্ষেত্রে যাদের অন্তরে তাকুয়া আছে তাদেরটা আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ তালা বলেছেন লাইন হো মুহাওলা দেবা তারপর তোমাদের কোরবানির প্রচুরগ্রস্ত রক্ত কিছু আল্লাহর কাছে যায় না তোমাদের অন্তর অবস্থিত তাকো আল্লাহর কাছে পৌঁছায় অতএব তাকোয়ার চেতনা থেকে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ত্যাগের মহিমায় আহ উজ্জীবিত হয়ে যদি কেউ কোরবানী করেন ইব্রাহসাত্তসাল্লাম সুন্নাকে জিন্দা করার উদ্দেশ্যে কোরবানী করেন আল্লার কাছে সবই চান পার্থিব কোনো ফিডব্যাক বা কোন লাভ এগুলোর চিন্তা থেকে তিনি কোরবানি না করেন তাহলে ইনশাআল্লাহ ইদ্দিন এই তাকুয়ার চেতনার করার কারণে তার কোরবানি কবুল হবে ইনশাআল্লাহ লোক দেখানো কোরবানি যদি হয় লৌকিকতার কারণে হয় মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য কোরবানি হয় বা হারাম অর্থ দ্বারা কোরবানি করা হয় তাহলে এগুলো কবুল হওয়ার আহ সুযোগ নেই অন্তত সেই জিনিসটি বোঝা যায়